আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pigeon Exclusive Tips থেকে আপনাকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কিছু হ্যামার আর কিছু সিলভার কবুতর নিয়ে, মিলিটারিও থাকবে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, খুব খেয়াল করে। প্রথমে শুরু করবো একজোড়া হ্যামার কবুতর দিয়ে। হ্যাঁ, আসলে অনেকে জানে না যে কবুতর তার সৌন্দর্য, তার গেট আপ, তার বাপ বাবের দ্বারাই কবুতরের দাম বাড়ে। যাই হোক, যে কবুতর সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই বুঝবেন, এত কথা বলার সময় নেই। যাই হোক, আর আমার এত দরকার মনে করি না। তো এখন আমি একটা মাদি কবুতর দেখাইতেছি, হ্যামার কবুতরের জোড়াও আছে, মাত্র দুই দশকের রানিং আছে, আট পর মনে হয়, এক দশকে আট পর নয় নয় পর। তো যাক, কবুতরগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, কবুতরটি কেমন আপনারা কমেন্টও জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা মাদি, হ্যামার মাদি, মাশাল্লাহ। আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন, আর যদি ভালো কবুতর নিতে চান দামে আপনি রানিং কবুতর নেবেন, নিতে পারবেন, অসুবিধা নেই।
আর বিশেষ করে ট্রেন্ডিংয়ে আছে এই হ্যামার কবুতর, প্লাটিনাম জেনারেশন সিলভার ট্রেন্ডিংয়ে আছে কবুতরগুলো।
হ্যাঁ, এটা এইটাও প্লাটিনাম জেনারেশনের বাচ্চাই। হ্যাঁ, এগুলা অবশ্যই আপনাদেরকে আমরা একদম আগাগোড়া সব বলে দিতে পারুন কোন কবুতর কার থেকে আইছে।
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো একটা নর, সবাই দেখে আগে মাশাআল্লাহ বলবেন, যেন আল্লাহ পাক তাদেরকে বাজে নজর থেকে বাঁচায় রেখে, কারণ মানুষের কথা দ্বারা অনেক সময় জিনিস ক্ষতি হয়ে যায়, আপনারা মাইন্ডে নেবেন না, এটা অনেক সময় হয়, নিজের নজরও নিজের কবুতরে লাগে। এই জন্য আমি নিজে বললাম সবাই দেখা মাশাআল্লাহ বলবেন। এটা নর কবুতর, এটা একটা হ্যামার এক্সক্লুসিভ কবুতর, এক্সপেন্সিভ কবুতর। এই কবুতরগুলো খুবই কম, খুবই কম বর্তমানে মার্কেটে, রেয়ার একদম একটা কবুতর। তো ছাড়ো নটটা, মাশাআল্লাহ, একদম ব্রিডিং পেয়ার। এরা এখন মল্টিং আছে, দেখাই যাইতেছে। আপনারা এদের জন্য দোয়া করবেন। যদি কারো বাচ্চা লাগে নিতে পারবেন, এটা আমার কবুতরই, আরেকজনের ভিডিও করতেছি এমন কিছু না, আমার নিজের কবুতরই। যদি আপনাদের ভালো লাগে আপনারা বাচ্চা নিতে পারবেন, যা যদি রানিংও নিতে চান রানিংও নিতে পারবেন। এটা আমার ইউটিউব চ্যানেলেও দিমু, আমার পার্সোনাল আইডিতেও দিমু, ইনশাআল্লাহ পেজেও দিমু। আপনারা আমার পেজে যদি নতুন হয় অবশ্যই নতুন পেজ, আমার একদম নতুন পেজ, মাত্র অল্প কয়েকজন ফ্রেন্ড হয়েছে। হ্যাঁ, ওই পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। তো চলেন, এটা এত বড় করুম না, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি নতুন হয়ে থাকেন, আবারও বলি, চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। নর একদমই মল্টিং আছে, তো যাই হোক, এই হলো আমার একটা তোতা কবুতর, একদম সিলভার, ওর আগা গোড়া এক। যদি কবুতর আপনারা চিনেন বুঝেন তো আপনাদেরকে বোঝানোর প্রয়োজন হবে না, আর যারা না বুঝবেন তাদেরকে তো আমার অনেক কথা বলে বুঝাইতে হইব। তো যাই হোক, এটা হলো আমার একটা মনের মনের একটা মাদুরি কবুতর বলতে পারেন। আমি অনেক পছন্দ করি কবুতরটা, অনেক ভালোবাসি। তো আমি আবার নতুন করে পেয়ারিং করছি, মাদি মল্টিং আছে বিদায় ডিম দিতেছে না অনেক দিন ধরে। তো যদি আপনারা এদের বাচ্চা নিতে চান, এদেরকে আমি বিক্রি করবো না, যদি বাচ্চা নিতে চান নিতে পারবেন। আমি এই সিলভার জোড়াগুলো বিক্রি করবো না আর কি। এ হলো মাদিটা, মাদিটা মল্টিং আছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক তাদেরকে সুস্থ সবল রাখে, ভালো রাখে, এদের থেকে ভালো ভালো বাচ্চা হয় মাশাআল্লাহ। দুইটা বাচ্চা হয়েছিল, বাচ্চা দুইটা এক বন্ধু নিয়ে গেছে জোর করে। যাক, আবার দোয়া করবেন, যদি কারো বাচ্চা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে দাম একটু বেশি পড়বো। যারা হাই রেটে নিতে চান, হাই প্রাইসে নিতে চান, নিতে পারবেন। জিনিস যেটা যেরকম, যার যত সৌন্দর্য, যার যত কোয়ালিটি, ওর অত দাম। হ্যাঁ, দুনিয়ার ক্ষেত্রেও দেখেন, আপনি আমেরিকায় গিয়ে যেরকম কামাইতে পারবেন, বাংলাদেশে কিন্তু এই টাকা কামাইতে পারবেন না। কারণ আপনি বিদেশ থাকবেন, বিদেশের টাকা তো বিদেশে গিয়ে মানুষ কি বিদেশ মানুষ কী কারণে যায়? মানুষ বেশি টাকা অর্জন করার জন্যই যায়। যাই হোক, খরচ যেরকম করে ওরকম টাকা পায়। হ্যাঁ, যে যেরকম বড় দেশে যায় ওর ওরকম ইনকাম। তো যে যত সুন্দর কবুতর নেবেন তার ওরকম টাকা দিয়ে নিতে হবে ভাই। জান আমিও অনেক টাকা দিয়ে নিছি। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, একদম এক্সক্লুসিভ, নর্মাদি বিগ সাইজ, একই স্টাইলের কবুতর। হ্যাঁ, সবাই দোয়াও করবেন, যদি কারো বাচ্চা লাগে নিতে পারবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মার্শাল্লাহ, একটা সিলভার মাদি কবুতর, সবাই দোয়া করবেন। নয় পরে আছে মনে না? হ্যাঁ, নয় পরে আছে, রানিং নয় পরে আছে। তো এর জন্য দোয়া করবেন। এটাও বেচুম, যদি কারো হাই রেটে নিতে ইচ্ছুক থাকেন তো তারা যোগাযোগ করবেন, না হয় শুধু শুধু ভাই আপনারা আমাকেও বললেন না যে ভাই এত দাম চাই দেন। হ্যাঁ, কবুতর যেমন জিনিস, তার যেমন প্রিন্ট, যেমন শেপ, যেমন কালার, আপনার দাম ওই রকমই হইব। এর বোনটা দেখামু, এর ভাইও দেখামু। হ্যাঁ, এর ভাই বোন বিক্রি করুন না, এর বিক্রি করুন। যদি কারো কারো যদি হাই রেটে কবুতর নিতে চান, হ্যাঁ হাই প্রাইসে, তো তারা নিতে পারবেন। এই মাদি ছেড়ে দেখা দিতেছি মাশাল্লাহ। সবাই ভিডিওটা আগে দেখেই মাশাল্লাহ বলবেন, কারণ কবুতরগুলা খুবই শখ করে রাখছি। যাক, নিতে পারবেন অবশ্যই, দাম দাম যদি ভালো দেন নিব, দিয়ে দিব, অসুবিধা নেই। মাশাল্লাহ, মাশাল্লাহ, কালার সুন্দর হয়েছে। তো এই বোন যদি এটা দেখো, আরও আরও কয়েকটা কবুতর দেখামু, ধৈর্য ধরে দেখবেন। এই কবুতর জোড়াটা দেখা অবশ্যই আপনারা একদম মনের থেকে মাশাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, কারণ এটা আমার বাসার সবচেয়ে পছন্দনীয় একটা কবুতর। দুই জোড়া কবুতরই আমার খুব পছন্দের, তার মধ্যে এক জোড়া আমার বারান্দায় বাসায় রাখা, আর এই হলো আমার এক জোড়া প্রিন্স কবুতর মাশাল্লাহ। মানে অ্যালুমিনিয়াম সিলভারের জগৎ ওর কিছুই নেই, ওই মল্ডিং আছে এখনও, ওর কালার আরও অনেক সুন্দর হইব। এটা হলো নর কবুতরটা, প্রিন্সের লাগে এলিজাবেথের জোড়া দিছি। হ্যাঁ, এই জোড়ার বাচ্চাও এখন বিক্রি করব না, কারণ মাত্র একটা বাচ্চা পাইছি, অনেক দিন পর্যন্ত কবুতরগুলো নিছি, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে, পাইছি একটা বাচ্চা, দুইটা হয়েছিল আরও মারা গেছে। এ হলো আমার নর মাশাল্লাহ। এখন মাদিরা দেখাবো মাশাল্লাহ। এই হলো আমার রানী এলিজাবেথ, সবাই ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার মনের মাধুরী মাখা একটা কবুতর, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। এটা মাদিটা, এদের বাচ্চা হয়েছে একদম মন জোরানো বাচ্চা হয়েছে, একটা মাদি বাচ্চা। দেন ছেড়ে দেন। হ্যাঁ, এ হলো জোড়া, সবাই এদের জন্য দোয়া করবেন। আর আমি এদের বাচ্চা বেচলেও ভাই অনেক হাই রেট হলে বেচুম, তা নাহলে বিক্রি করুম না, সোজা হিসাব। কারণ খাঁচার গেট ছোটো হয়ে গেছে গা, হাইট ছোটো হয়ে গেছে, কবুতর দেখান যায় না, বুঝে নেবেন। আমি একদম কম দামে বেচুম না, আর আমার মূলত বেচার ইচ্ছা নেই এদের বাচ্চা কাচ্চা, আমি কিছু করুম তারপরে নিজের মন শান্তি, পরে হলো বিক্রি। তো যাও চাইলে নিতে পারবেন, কিন্তু যদি হাই প্রাইসে কবুতর নেওয়ার যদি কেউ ওর শখ থাকে তাহলে নক দিয়েন, না হয় ভিডিওটা দেখা মাশাল্লাহ লেখা দিয়েন, দোয়া করেন আমার জন্য। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো চলেন ভাই ও বন্ধুরা, বলছিলাম যার যেমন কোয়ালিটি তার সেরকম দাম। বলতে পারেন মিলিটারিতে বাজার নাই, কিন্তু মিলিটারির ভিতরেও কোয়ালিটি আছে, যার যেরকম কোয়ালিটি ওই কোয়ালিটি অনুযায়ী কবুতরের বেচা কিনে হবেই। একটা জাত তৈরি হলে ওই জাতটা কিন্তু সমূলে ধ্বংস হয়ে যায় না, ওই জাতটা অবশ্যই চলে মরার আগ পর্যন্ত মানুষ। হ্যাঁ, আর এই কবুতরও বাংলাদেশে চলবই, যেই পর্যন্ত কবুতর প্রেমীরা বাইচা থাকবো ওই পর্যন্ত মিলিটারি কবুতর পালবই মানুষ। এগুলা আমি বিক্রি করবো না, এটা আমার মাস্টার পেয়ার বাসার। আমি এই জোড়াটা চূর্ণ বাড়িতে শখ করে নিছি। এটা হইতাছে আপনার হোয়াইট গোল্ড জেনারেশনের হোয়াইট গোল্ডের নাতি আর নাতিন, এরা ভাই বোন। মাদিলন মাদিরা একদমই পাঠা, নয় পরে রানিংয়ে আছে। আপনারা ওর জন্য দোয়া করবেন। ফুল মল্টিং আছে, দেখানোর ইচ্ছা ছিল না, আমার চ্যানেলটা আসলে গ্রোথ কম তো, দেখা গেছে অনেক দিন পর্যন্ত ই করে রাখছি, অফ দিয়ে রাখছিলাম, এই কারণে চ্যানেলটা আগে বাড়তেছে কম, মনিটাইজ হইতে হইব। সবাই বিশেষ করে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর ফুল ভিডিও দেখবেন। হ্যাঁ, ফুল ভিডিও দেখবেন। এটা মাদিটা, এটা হোয়াইট গোল্ড জেনারেশনের মাদি, এটা নাতিন। এ হলো জোড়াটা মাশাল্লাহ। রাইট করে তো কবুতর হাইট নিব না, অনেক হাইটের কবুতর এগুলা। যদি কারো ভালো লাগে যে ভাই আমি এদের বাচ্চা নিমু, আমাকে প্যারেন্টসটা একটু সুন্দর করে দেখান, তো ছাদে উপরে ছাদে নিয়ে দেখামু ইনশাল্লাহ, দেখবেন ওদের হাইট কীরকম। তো চলেন বেশি বড় কথা কমু না, ভিডিও বড় হয়ে গেছে, নয় মিনিটের প্লাস হয়ে গেছে। যাই হোক, তো ভিউয়ার্স দেখেন, এ হলো একটা মিলিটারি নর, মাশাআল্লাহ খোমা অনেক বড়, সাইজও অনেক বড়, গলাও অনেক বড়, কিন্তু আর প্রিন্টের ভিতরে দেখেন বেশ কম আছে। হ্যাঁ, নিচে যে জোড়াটা দেখাইছি ওই জোড়ার সাথে এই জোড়ার সাথে বেশ কম আছে অনেক। তো ওই জোড়ার বাচ্চা যে দামে নেবেন ওর চেয়ে অর্ধেক দামে আপনি এই জোড়াটা নিতে পারবেন। তো যাই হোক, বেশি কথা বলুম না। এই জোড়াটা যদি কেউ নিতে চান, কোনো ভাই বোনদের আমি দাম বলেই দিই, হ্যাঁ পনেরো হাজার বিশ হাজার চা লাভ নেই। যদি কেউ নিতে চান এই জোড়াটা একদম ছয় হাজার টাকা বলবো। এই জোড়াটা একদম ছয় হাজার। এটা নর, মাদিরা দেখাইতেছি, দেখেন। ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে ভিডিওর মূল মজা পাইবেন না আর সৌন্দর্য পাইবেন না।
এটা জাত।
মাদি একদম চিতা কালার, মাদি এক দশকের, মাদি আরও সুন্দর হইব। হ্যাঁ, মাদি অনেক সুন্দর হইব। সবাই দোয়া করবেন আর ভালো ভালো লাগলে নিয়ে নেবেন, কোনো দামাদামি করবেন না। কবুতর অনেক সুন্দর, অনেক ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি কোনো ডিম বাচ্চার সমস্যা হয় কবুতর আমি অবশ্যই রিটার্ন নিয়ে নিব। এই হলো জোড়াটা, দেখেন নর অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ঈগল পাখির মতন। নরের দাঁড়ানোর স্টাইল খুবই সুন্দর। চলেন আর বেশি দেখায় লাভ নেই, যদি কারো ভালো লাগে আমাকে বই দেন, আমি ভিডিও অবশ্যই আপনাদেরকে করে পাঠাবো, দেখবেন, ভালো লাগলে নিবেন। তো ভাই বন্ধুরা দেখেন, এইটাও মিলিটারি, হ্যাঁ নয় পরে এইটাও মিলিটারি, এটার দাম আরও অনেক কম। হ্যাঁ, আমি কোয়ালিটি বুঝাইতেছি, আমার কাছে আর বেশি নাইও সেল করার মতো। এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম কমই, একদম দুই হাজার। এটা মাদিটা, মাদি সুন্দর আছে, তোতা শেপের কবুতর। যদি কারো ভালো লাগে, আর যেরকম গুড় ওরকম মিঠা, যেরকম দাম ওরকম জিনিস। তারপরে আমরা কম দামই দিই, আপনারা যে দামে কবুতর বেচি এইসব দামে কারোর কাছ থেকে নিতে পারবেন না। তো নটটা এখন ছুটে গেছে লোকা, রাত্র দেখা যায় নাই, খাঁচার সামনে বয়ে গেছে। পাকালা কবুতর দেখেন যায় নাই, আল্লাহ মাফ করছে, যায় নাই। তো নর মাশাআল্লাহ অনেক সুন্দর, নর অনেক সুন্দর। হ্যাঁ এই দেখেন। যাই হোক চলেন, এটা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, হ্যাঁ যে কম দামের ভিতরে আপনার বাজেট কম, আপনি কমের ভিতরে কবুতর খুঁজতেছেন, এই জোড়া নিতে পারেন, ডিম বাচ্চা রানিং, একদম দুই হাজার। আর দূরে থেকে যদি কেউ নিতে চান, যে ডেলিভারি আমার এখান থেকে আমি নিজে পৌঁছায় দিতে হইব গাড়িতে, তো সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পড়বে পাঁচশো টাকা। আমার এখান থেকে যাতায়াত খরচ সহ গাড়ি ভাড়া সহ পাঁচশো টাকা লাগবে। আর যদি আপনি আইসা দেখে নিয়ে যান তাহলে আরও ভালো।
খাঁচাটা নিচা করে ভিডিও করতেছি তো কষ্ট হইতেছে, যাই হোক বুঝে নেবেন। তো ভাইয়েরা দেখেন, এ হলো আপনার একটা ডিপ ব্লু চোখের জাবরা পাঙ্খি কবুতর বাচ্চা, একদম নীলপরের ডাউন শেপের মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন কবুতরটা সামনে থেকে জুম করে দেখাই দিই। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখি দেখাই দেন। হ্যাঁ একদম জাবরা, একদম জাবরা মাশাআল্লাহ, একদম জাবরা। তো ওই মোড়ের পাকটা দেখেন, এই যে অর্ডার নিতে পারেন যদি কারো ভালো লাগে, যে পাঙ্খি কবুতর পালবেন নিতে পারেন, ভালো হবে বাচ্চা, জোড়া বাচ্চাই, সিঙ্গেল না। হ্যাঁ সাতের বাচ্চা, এই হলো সাতের বাচ্চাটা মাশাআল্লাহ, একদম ডিপ ব্লু জাবরা পাঙ্খি। আমি আবারও বলি, ভিডিও একদম শেষ পর্যায়ে, আর কবুতর দেখাবো না। হ্যাঁ যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ এই দেখেন বাচ্চা দুইটা, এক হাতে দুইটা ধরে দেখা দিলাম মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর কবুতরগুলা। যদি এই বাচ্চা জোড়া কেউ নিতে চান, হ্যাঁ সেক্ষেত্রে নিতে পারেন, দাম পড়বে একদম পাঁচ হাজার। যদি কারো ভালো লাগে নেবেন, না হলে অসুবিধা নেই, এড়াইয়া যাইবেন, কোনো বাজে মন্তব্য করার দরকার নেই আমার ভাইরা, কারণ আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নেই, কাজে দুশ্মনী করে লাভ নাই। তো ভিডিও এখন এইখানেই শেষ করে দিব। যদি কারো ভালো লাগে বাচ্চা দুটা নিতে পারেন, একদম পাঁচ হাজার, একদমই পাঁচ হাজার। শেষে আমার ভিডিওর শেষে আমার দাপির একটা রিডিং দেখা দিতেছি টানের উপরে, দেখবেন। আমিও কিছু কবুতর পালি, ওইখান থেকেও কিছু সিঙ্গেল কবুতর আছে বেচুম, যদি কারো ভালো লাগে নিবেন, দামে বললে দিমু, না বললে আপনারা মনে কষ্ট নেবেন না। তো এখনই বিদায় নিয়ে নিব। এ হলো আমার একটা সিলভারের বাচ্চা, মাদি বাচ্চা, দোয়া করবেন। আমি এটা বিক্রি করবো না ভাই, জান আপনারা কেউই আমাকে রিকোয়েস্ট করবেন না, যদি ভালো লাগে দোয়া করবেন, বেচুম পরবর্তীতে, এখন বেচুম না, এগুলা আগে জমাই কটা কবুতর হোক, হ্যাঁ তারপরে বিক্রি করবো। যেমন এই একটা মাদি আছে, বিক্রি করবো না। এই যে মিলিটারি মাদিটা সেল হয়ে গেছে, এটা ডেলিভারি যাইবো, এই যেটাও সেল হয়ে গেছে। এই মাদিটা ভালো দাম পাইলে বিক্রি করব, হাই প্রাইস যদি দেন বিক্রি করব। এই একটা মাদি বাচ্চা আছে, এটাও যদি ভালো প্রাইস দেন বিক্রি করব। এই যে পাঙ্খির বাচ্চাটা আবার ছাড়লাম, এই একটা বাচ্চা আছে, যাক এইটা এই একটা ঘরের বাচ্চা, আর বাপ মাটা নিচে দেখাইছি, প্রিন্স আর এলিজাবেথ, হ্যাঁ ওগো বাচ্চা, এটা আমি বিক্রি করব না।
এই আমার নর বাচ্চা, সিলভার বিগ সাইজের একটা সিলভার কবুতর আমার জোড়া আছে, ওই জোড়ার বাচ্চা। একটা খাকি মিলিটারি মাদি আছে, এইটাও বিক্রি করবো না। এই যে পাখির বাচ্চাটা, হ্যাঁ জোড়া বাচ্চা যেটা দেখাইলাম ভিডিওতে লাস্টে, ওই বাচ্চার জোড়া বাচ্চারই একটা। আর এই হলো এই হলো আমার একটা ডিপ ব্লু জেলি চোখের একটা লাল পাত্তি নর, এটাও বেচুম যদি ভালো দাম দেন বেচুম। এটা সেল হয়ে গেছে এক ভাই নিচে। একটা আর্মি নর, দোয়া করবেন যাতে আল্লাহ ওরা ভালো রাখে। এই লাল পাতিটা একজনে গিফট দিয়ে দিছি। এই একটা নর বেচা, একটা তোতা নর আছে, এটা বিক্রি না। এই হলো আমার খাকি নর, মার্শাল্লাহ বেজি খাকি। যদি কারো ভালো লাগে নিবেন, অসুবিধা নেই। যদি দাম দেন বিক্রি করবো। একটা সিলভার নর আছে, এটা একদম দুই হাজার বলে দিই, এই নরটা একদম দুই হাজার। এই একটা বাঘা বেজি নর আছে, একদম দুই হাজার। এই আমার খাকি, আমার প্যারেন্টস নর, এটা আমি বিক্রি করবো না, এটা আমার খুব শখের কবুতর, দেখা দিলাম। এই একটা বেজি নর আছে, একদম দুই হাজার, এটাও দুই হাজার, যদি কারো ভালো লাগে নেবেন। একটা সিলভার নর আছে অ্যালুমিনিয়াম, এটা পড়বে একদম পঁচিশশো, একদম পঁচিশশো। একটা বাঘা বেজি নর আছে, একদম সেলিম ভাইয়ের কবুতর, এটার দাম পড়বো দশ হাজার, যদি কারো ভালো লাগে নেবেন, না লাগলে অসুবিধা নেই ভাই। বাজে আজে আবার আজে বাজে কোনো কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই হলো আমার একটা তোতা নর, এটা আমি সেল করবো না, ওর জন্য মাদি খুঁজতেছি। এই একটা সিলভার অ্যালুমিনিয়াম নর, এটা ইমন পিজন লফট, ওই ভাইয়ের কবুতর, আমি নিছি আরেক বড় ভাইয়ের কাছ থেকে। জায়গার জন্য দোয়া করবেন। এটাও বেচুম, যদি ভালো দাম দেন এটাও বেচুম। তো চলেন ভিডিও এখানেই শেষ করে দিতেছি। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।